মেষরাশি জাতক জাতিকারা দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং যে সমস্ত মেষরাশি জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে প্রবল সাফল্য। মেষরাশি জাতক জাতিকারা ইএনটি জাতীয় কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে লাল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ, ছয় সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে শুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা। বৃষরাশি জাতক জাতিকাদের অর্থ নাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি, ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে বৃষরাশির জাতক জাতিকাদের। বৃষরাশির জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ সতর্কতা অবলম্বন করবেন, এমন কিছু কাজ করবেন না যাতে গুপ্ত শত্রু বৃদ্ধি হয়, কোনো মতানৈক্যে জড়াবেন না। বৃষরাশি জাতক জাতিকা যারা প্রসাধনিকমূলক ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সাফল্য। বৃষরাশি জাতক জাতিকারা কিছু স্নায়বিক সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল সাফল্য, সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকারা যারা ক্রিয়েটিভ জগতে আছেন তাদের ক্ষেত্রে প্রবল সাফল্য। এবং মিথুন রাশি জাতক জাতিকারা কিছু কিছু স্নায়বিক সমস্যা বা বাতজ সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকেও শুভ এবং কর্কট রাশি জাতক জাতিকারা যারা মূলত ধাতব জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত সাফল্য আছে। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে চোখের কিছু সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি সাফল্য যোগ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত সিংহ রাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত বা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বাতজ কোনো সংক্রান্ত সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি মোটেই শুভ নয়। আজও শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত এবং কন্যা রাশি জাতক জাতিকাদের মানসিক প্রবল টেনশন থাকবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, বিশেষ করে চিন্তা ভাবনা করে করতে হবে, কোনো রকমভাবে মাথা গরম করবেন না, এমন কিছু কাজ করবেন না যে গুপ্ত শত্রু বৃদ্ধি হয়, কোনো বিতর্কে জড়াবেন না। এবং কন্যা রাশি জাতক জাতিকাদের স্নায়বিক কিছু সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। এবং কন্যা রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যারা যুক্ত সাফল্য আছে। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবলভাবে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং তুলা রাশি জাতক জাতিকারা যারা প্রসাধনিকমূলক ব্যবসা বা ঔষধ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত সাফল্য আছে। এবং তুলারাশির জাতক জাতিকাদের বিশেষ করে আজকে শর্করা জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকেও শুভ। দূরযাত্রার ক্ষেত্রে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা সাফল্য পাবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকা যারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজকের দিনটি কোনো রক্তজনিত ব্যাধি ভুগতে পারেন সমস্যায়, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ধনুরাশি জাতক জাতিকারা এমন কিছু কাজ করবেন না, কোনো রকমভাবে মতানৈক্য জড়াবেন না, যাতে গুপ্ত সত্য বৃদ্ধি হয়। ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং ধনুরাশি জাতক জাতিকা যারা আকরিক ব্যবসা বা লৌহজাত কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। ধনুরাশি জাতক জাতিকারা আজই কোনো অর্থোপেডিক সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হলুদ এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের আজ প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকেও শুভ। মকর রাশি জাতক জাতিকারা আজ নানাবিধ শারীরিক জটিলতা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। তবে মকর রাশি জাতক জাতিকাদের বিশেষ করে অ্যালার্জি জাতীয় সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা ধাতবমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে নীল এবং লাল। পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজও আপনাদের শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। কুম্ভ রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবে চিন্তে অগ্রসর হবেন।
এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা আজই কিন্তু নানা রকম নানা রকম শারীরিক জটিলতা ভুগতে পারেন। কুম্ভ রাশি জাতক জাতিকারা চেস্ট সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা লৌহজাত ব্যবসা বা ধাতবমূলক ব্যবসার সাথে যুক্ত, ঔষধ জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতি মীন রাশি জাতক জাতিকাদের আজকে সর্বক্ষেত্রে সাফল্য এবং মীন রাশি জাতক জাতিকাদের অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মীন রাশির জাতক জাতিকারা দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য পাবেন। মীন রাশির জাতক জাতিকারা আজ প্রসাধনিকমূলক ব্যবসা বা গার্মেন্টস জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনারা সাফল্য আছে। মীন রাশির জাতক জাতিকাদের শারীরিক দিক থেকেও কিছু কিছু বিড়ম্বনা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। মীন রাশির জাতক জাতিকাদের অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। যেহেতু